BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে মিডিল টার্ম ফ্যাক্টর পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করা নিয়ে যে অঙ্কগুলো করব সেগুলো একবার দেখে নাও। এখানে প্রথম অঙ্কটি হচ্ছে a plus b whole square minus 5 into a plus b minus 6। তো প্রথম দেখে মনে হতে পারে তো এটা তো মিডিল টার্ম ফ্যাক্টরের মতো অঙ্কটা না, কিন্তু লক্ষ্য করো এখানেও এ প্লাস বি আছে, আবার এখানেও এ প্লাস বি আছে। তাহলে আমরা যদি এ প্লাস বিকে যদি এক্স ধরে নিই, অর্থাৎ এ প্লাস বিকে যদি এক্স ধরে নিই, তাহলে এই রাশিটা হবে x square minus 5x minus 6। তাহলে অবশ্য রাশিটা হবে x square minus 5x plus 6। তাহলে এটা তো মিডিল টার্ম ফ্যাক্টরের আকার, তাই এটা যেহেতু মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে, তাই এই অঙ্কটাও মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে। একরকমভাবে পরের অঙ্কটাও লক্ষ্য করো, তাই এখানেও এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে। তাহলে এটা যদি আমরা এক্স ধরে নিই তাহলে দাঁড়াবে x square minus 4x minus 12। তাহলে এটিও মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে। পরে দুটো অঙ্ক দেখে নাও। এখানে x minus y whole square, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে এক্স মাইনাস ওয়াই আছে, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই নাই। কিন্তু আমরা যদি এখানে মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে এই ব্র্যাকেটের মধ্যে হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই। তখন এক্স মাইনাস ওয়াই এখানেও পাবো, এখানেও পাবো। তাহলে এক্স মাইনাস ওয়াই যদি আমরা এ ধরে নিই তখন রাশিটা হবে a square minus a minus 2, অর্থাৎ এটা মিডিল টার্ম ফ্যাক্টরের মতন, তখন এটা মিডিল টার্ম ফ্যাক্টর করা যাবে। এভাবে 4 নম্বর অঙ্কটাও তাই। তা আমি এখানে এই বাঁদিকে দুটো অঙ্ক আর ডান দিকে দুটো অঙ্ক, দুটো ভিন্ন ধরনের অঙ্ক দিয়েছি। এখান থেকে একটা অঙ্ক করাই আর এখান থেকে একটা অঙ্ক করাই, তাহলে বাকি অঙ্কগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। প্রথমে আমি এই 2 নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি। এখানে লক্ষ্য করো এ প্লাস বি এখানেও আছে আবার এখানেও আছে, তাই এভাবে লিখবে, ধরি এ প্লাস বি সমান এক্স, অর্থাৎ এ প্লাস বিকে আমরা এক্স ধরলাম। তাহলে আমরা লিখতে পারি, অতএব দিয়ে লিখবো, এটাকে এক্স ধরতে পারি, তাহলে এটা হবে এক্স স্কোয়ার, তারপর এখানে মাইনাস আছে মাইনাস লিখবো, 4 আছে 4 লিখবো, 4-এর পরে আছে এ প্লাস বি, কিন্তু এ প্লাস বিকে আমরা এক্স ধরেছি, তাহলে লিখতে পারি 4x minus 12। এবার অবশ্যই আমাদের দেখতে মনে হচ্ছে এটা মিডিল টার্ম ফ্যাক্টর এর মতো আকার, তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর যেভাবে করো সেভাবে করতে হবে, অর্থাৎ 12কে ভেঙে 4 আনতে হবে মাইনাস করে। তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর করি আমরা, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6 দুগুণি 12 হয়, তাহলে 6 minus 2 bracket close x minus 12, ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে x square minus 6x plus 2x minus 12।
এবার প্রথম দুটো পদের মধ্যে কমন নাও, তাহলে এক্স কমন, তাহলে হবে এক্স মাইনাস 6 প্লাস এখানে 2 কমন, তাহলে হবে এক্স মাইনাস 6। তাহলে আমরা এক্স মাইনাস 6 কমন পেলাম, আর পড়ে থাকলো এক্স প্লাস 2। তাহলে এভাবে সহজেই মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবে, তোমরা এর আগেও শিখেছো। আচ্ছা, এবার করবে কি, এই এক্স এর মানটা বসিয়ে দেবে এখানে। এক্স এর মান আমরা কি ধরেছি, এ প্লাস বি ধরেছি, তাই এক্স এর জায়গাতে এ প্লাস বি বসিয়ে দেবো। তাহলে এখানে এক্স এর জায়গাতে এ প্লাস বি যদি বসাই তাহলে এটা হচ্ছে a plus b minus 6, আর এটা হবে a plus b plus 2। তো এভাবে আমরা 2 নম্বর অঙ্কের মিডিল টার্ম ফ্যাক্টর অঙ্ক করতে পারি। এবার তাহলে এই 2 নম্বরের মতোই যেহেতু 1 নম্বর অঙ্ক, এটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এবার চলে আসো 3 আর 4-এর অঙ্কে। এই 4 নম্বর অঙ্কটা করে দেখায়। 4 নম্বর অঙ্কে লক্ষ্য করো এখানে এ প্লাস বি আছে ব্র্যাকেটের মধ্যে, কিন্তু এখানে এ প্লাস বি নাই। তখন আমরা একটা লাইন করব, a plus b whole square, a plus b whole square থাকলো। এখন এই দুটো পদের মধ্যে লক্ষ্য করো 5 কমন আছে, আর প্রথমে মাইনাস আছে, তাহলে মাইনাসটা কমন নিলাম আর 5 কমন নিলাম। তাহলে ব্র্যাকেটের মধ্যে কি থাকবে, 5 এ কে 5 দিয়ে ভাগ করলে এ হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হলো, তাহলে বি হবে প্লাস 6। তাহলে এবার লক্ষ্য করো এই লাইনটা আমাদের এই লাইনের মতো, অর্থাৎ এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি, দুই জায়গাতে একই জিনিস ছিল। এখানেও লক্ষ্য করো দুই জায়গাতে একই জিনিস, এখানেও এ প্লাস বি, এখানেও এ প্লাস বি। তাহলে আগের মতোই এ প্লাস বি কে কিছু একটা ধরে নিই, তাই ধরি এ প্লাস বি সমান এক্স ধরলাম। তাহলে অতএব আমরা বলতে পারি x square minus 5x plus 6। এবার মিডিল ফ্যাক্টর করো, 6কে ভেঙে 5 আনতে হবে যোগ করে, 3 দুগুণি 6 মানে 3 প্লাস 2। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ব্র্যাকেটে 3 plus 2 bracket close x plus 6। এবার ব্র্যাকেটটা তুলে দাও, তাহলে x square minus 3x minus 2x plus 6। এবার প্রথম দুটো পদের মধ্যে কমন নিচ্ছি, তাহলে x common, x minus 3, এখানে minus 2 common, x minus 3। তাহলে এক্স মাইনাস 3 কমন, এবার পড়ে থাকলো এক্স মাইনাস 2। তাহলে এ পর্যন্ত তোমরা তো অবশ্যই পারবে। এবার এই যে এক্স এর মান আমরা ধরেছিলাম এ প্লাস বি, এখন এই এক্স এর জায়গাতে এ প্লাস বি বসিয়ে দিতে হবে। তাহলে এক্স এর জায়গাতে এ প্লাস বি বসিয়ে দাও, তাহলে এক্স এর জায়গাতে যদি এ প্লাস বি বসালাম, আর এখানে মাইনাস আছে মাইনাস লিখলাম, 3 আছে 3 লিখলাম। একই রকমভাবে এখানেও তাই এক্স এর জায়গাতে এ প্লাস বি বসালাম আর এটা মাইনাস 2। তাহলে এভাবে আমি 4 নম্বর অঙ্কে মিডিল ফ্যাক্টর করে দেখালাম। তোমরা 4-এর মতো যেহেতু 3 নম্বর অঙ্ক, তাই 3 নম্বর অঙ্কটা তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আগামী পর্বে আরও ভিন্ন ধরনের মিডিল টার্ম ফ্যাক্টর নিয়ে আলোচনা করব, তোমরা দেখে থাকো। Thank you.